চাইনি রে, আমি তোর সাথে সুখে সংসার করতে চাই। প্লিজ তুই এসব নোংরা কাজ ছেড়ে দে।
আরে তুই কেন বুঝিস না, আমি বেকার ছেলে, কিছু টাকা পয়সা গুছিয়ে নি, তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব।
আমার এসব টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার সাথে তোকে পেলেই হবে। বল, তুই এসব নোংরা কাজ কবে ছাড়বি?
আরে পাগলি, সামনে দুটো বড় ডিল আছে, আর কিছুদিন অপেক্ষা কর, এটা ফাইনাল হয়ে গেলেই এ কাজ ছেড়ে দেবো।
তুই এর আগেও বলেছিলিস এই পাপ কাজ ছেড়ে দেবো, কিন্তু ছাড়িসনি। আজ তুই আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা কর, সামনের কাজগুলো করে তুই এই পাপ কাজ ছেড়ে দিবি।
আচ্ছা বাবা, আমি প্রতিজ্ঞা করছি, সামনের কাজগুলো হয়ে গেলে এ কাজ আমি ছেড়ে দেবো। কিরে, এখন মুখ ভার করে আছিস যে, এবার তো একটু হাস।
তুইও না।